টুনটুনিরা, এই নাও, তোমাদের পার্সেল চলে এসেছে। ওরে আল্লাহ, দুইজন কি খুশি। কি পার্সেল
দেখতেই পারবা।
দেখতেই পারবো। আরে এটা বেশি চালাক, দেখতেই পারবা।
আরে না, খাইছি
একজন কাইচি দিয়ে কাটবি, একজন ব্লেড দিয়ে কাটবি। দুইজনের দুই রকম পছন্দ। দেখা যাক কি আছে এর মধ্যে। ঢাকা থেকে আগত। কি সুন্দর মানে একটা ই হইছে, গেটের কাছে দাঁড়াই রইছে, পার্সেল চলে আইছে। দেখছো, মার্কেটেও যা লাগতেছে না। মানুষের এই অনলাইন হয়ে কত ইজি হয়ে গেছে সব কিছু। এই বেরোই গেছে, বেরোই গেছে।
হ্যাঁ,
ওয়াও, সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। দেখি কি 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 আছে এর ভিতর। ওরে ওরে বাবা, ওরে আস্তে করে
টমেটো
মাপ দিয়ে দিছিলে,
বড় হয়ে গেছে না?
24 মাপ দেবে না।
ওরা অর্ডার করছিল
হয় হয়, আমাদের আমাদের আমাদের
এই দুই টুনটুনির।
এটা নাক না, এটা হ্যাঁ, এটা হলো নাকফুল মা।
নাকফুল।
হ্যাঁ
এটা নাকফুল এটা।
ওই আসতেই।
আচ্ছা, এটা একটা করে দেখো, এটা একটা করে এখানে রাখো, পরে পরে না। হ্যাঁ রাখো। এটা হচ্ছে গলার সেট,
হুম,
এটা কি?
এটা হচ্ছে বিছা। বিছা
এটা হচ্ছে কোমরের বিছা, এটা কোমরের বিছা।
এটা
হুম,
আচ্ছা,
এটা কি? এটা টিকলি।
এটা টিকলি,
এটা হচ্ছে আংটি।
এটা পরবো না।
এটা পরা যাবে না, আমি পরাই দেবো না।
এই যে
ওহো আন্টি,
কানের দুল। আমরাও কিন্তু এর একটা ব্যবসা করতে পারি, বুঝছিস?
ফিঙ্গার রিং
তো কি এই সামান্য সামান্য জিনিস কিরম বানাইছে, এত টাকা দাম।
তা তো পারোই। এই তো
রিচ দিয়েই বানাই। হ্যাঁ।
আমাদের ওই যে অথই আর অথইয়ের বউ ওই যে এই বিজনেস করে, ওরা ওরা করে পুঁথিরটা।
এটা হলো বড়টা গলার।
ওটা কেমনে করে?
যাই হোক, পছন্দ হয়েছে তোমাদের?
হুম,
হ্যাঁ, অনেক অনেক
হুম,
মানে ওই না,
পছন্দ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো
তিশা তো পেঁচাই ফেলেছে, ওটা কোমরের বিছা।
এটা কোমরে।
যাই হোক,
আচ্ছা, এই পাশের এটা কো?
টমেটো। এ হ্যাঁ, ওটা ওটা দেই নাই, কানের দুল।
এটা হলো কানের দুল। পাশের ওইটা কই?
কোনটা পাচ্ছ না?
পাশের ওটা দেই নাই, ওটা মনে হয় দেই নাই।
তো ফোন দাও, ফোন দাও, দিবি না কে? দেখো এই সব কিছু মিলেই দেখো।
হুম,
এটা হচ্ছে গলার, এটা হচ্ছে বিছা, এটা হচ্ছে এই যে, এই যে,
ও ঠিকই তো, ওইটা দেই নাই। এটা তো তিশা না, ওটা তো টিকলি।
এটা টিকলে।
হুম, তাহলে একটা মিসিং থাকবি কে?
দেই নেই কি? কি দেই নেই?
এই যে পাশে একটা ছিল, পাশে আর একটা ছিল।
পিসি আপু।
ফোন দাও, ফোন দাও, নাম্বার আছে না?
হুম।
তাহলে কিভাবে মিসিং হয়ে গেল?
কাম।